लाइक मेरा नाम विवेक है और आप लोग मुझे कर्मा के नाम से जानते।
Wieliczka salt mine. Guys, Wieliczka salt mine পোর্টল্যান্ডের pure কারোকে শহরের নিচে প্রায় তিনশো কিলোমিটার জায়গা জুড়ে বিস্তীর্ণ। এই মাইনিংয়ের কাজ প্রায় সাতশত বছর আগে থেকে শুরু হয়ে দুই হাজার সাত পর্যন্ত চলেছে, যার কারণে এই মাইনিংটিও প্রাচীন মাইনিংগুলোর মাঝেই একটি। এই মাইনিংয়ের কাজ এখনও চলতো, কিন্তু কোনো কারণবশত দেশটির সরকার এলাকাটিতে মাইনিং বন্ধ করে দেয়। গাইজ, আজকে ডেটে কেউ এই এলাকায় প্রবেশ করলে সে পুরোই কনফিউজড হয়ে যাবে, কারণ তিনশো কিলোমিটার এরিয়া জুড়ে বিস্তৃত এলাকায় রাস্তা বের করা খুবই মুশকিল হবে। আজকাল এখানকার মানুষজন জায়গাটাকে মন্দিরের মতো করে ভিন্ন ভিন্ন মূর্তি রেখেছে এবং প্রতি বছর প্রায় দশ লাখ ট্যুরিস্ট এখানে ঘুরতে আসে, কারণ এখানে এক রাজার মূর্তি আছে যা বানাতে প্রায় তিরিশ বছর সময় লেগেছে। মাইনিংটির কিছু জায়গাতে মানুষ যাতায়াত করে, কিন্তু বেশিরভাগই এখনও মানুষে যাওয়ার জন্য ব্যান করা আছে, কারণ এর সম্পর্কে অনেক রহস্যময় কাহিনী আছে যে এখানকার কিছু জায়গা হান্টেড, যেখানে অনেকেই মারা গেছে।